কেন্দ্রে এবারেও ভারতীয় জনতা পার্টিকে 20,000-এর বেশি লিড দিয়েছেন শান্তনু প্রামাণিক, তিনিও এখানে আছেন। এর বাইরেও আমাদের অনুপদা এখানে আছেন। এখানে আমাদের মধ্যে সৌরভ গোয়ালি আছেন, গীতা সরকার আছেন, আমাদের সামনার বিশ্বাস আছেন, রূপা হালদার আছেন, ভগীরথ ঘোষ আছেন, সুব্রত রাহা আছেন, আমাদের শশীদি আছেন, শশী অগ্নিহোত্রী, চন্দ্রকান্ত বাবু, রিপন বিশ্বাস সহ সম্মানিত মঞ্চ। আমি আপনাদের কাছে বলে নিতে চাই যে এখানে উপনির্বাচন কেন? এই উপনির্বাচন ভারতীয় জনতা পার্টি চাপিয়ে দেয়নি। আমরা সবাই 26 সালে সাধারণ নির্বাচনে ভালো করে আবার লড়ব, আপনাদের নিয়ে লড়ব, ডবল ইঞ্জিনের জন্য লড়ব। এই নির্বাচন তৃণমূল কংগ্রেস আর তার লোভী নেতা বিশ্বজিৎ দাসের জন্য এই নির্বাচন, বর্ষার সময় কর্দমাক্ত পরিবেশে এই নির্বাচন। আপনারা জানেন, ভারতবর্ষের সংবিধান বহুদলীয় গণতন্ত্রের কথা বলে। ভারতবর্ষের সংবিধান আপনার স্বাধীন মত পথ গ্রহণের সুযোগ দিয়েছে। আপনি সাধারণ নাগরিক হিসেবে যেমন পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারেন, তেমনি আপনি পছন্দের দলকেও আপনি বেছে নিতে পারেন। এই অধিকার বাবা সাহেব আম্বেদকর আমাদের দিয়ে গেছেন।